বাংলাদেশের কিছু ইয়ং ইয়ং বক্তা বেরিয়েছে, তারা প্রেমের টিপস দিচ্ছে কি করে প্রেম করবি। একজন আছে, তার নাম হচ্ছে আবরারুল হক আসিফ। আমি খালি বাংলাদেশে যাই, ওরা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। দাওয়াত হয়েছে 25 সালে, এখন তো যাব না, 24 সালেও খালি নাই, ফেব্রুয়ারি পর্যন্ত খালি নাই। বলেছি 25 সালের দাওয়াত লুবো, তখন তারা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। এ দাওয়াত দিচ্ছে লোককে, যে মেয়েটা তোমাকে রাস্তায় ভালো লাগবে জানবে সেটাই তোমার জন্যে। আরে আজীব কথা, রাস্তায় যদি তোমার মা বাজার করতে আসে আর আমার যদি মনে হয় এটা খুব ভালো লাগছে, তো আমার সাথে বিয়ে দিয়ে দিবি? আজীব কথা, বেইমানি কথা না। এ মুসলমান যুবক শুনে লাও, যারা ভাবছেন প্রেম ইসলামী শরীয়তে প্রেম জায়েজ আছে। প্রেম কি? কথা বলে না। প্রেম কি? যুবকরা হাসছে। প্রেম জায়েজ আছে, শুনেলেন কোথায়, কার সাথে? মায়ের সাথে, বোনের সাথে, বাপের সাথে, ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে। কিন্তু তোমরা যে প্রেমটা করতে চাইছো ওটা জিনার পাপ ছাড়া আর কিছু হবে না। বর্তমানে অনেক পরিবার মা বাপ তারা জিনায় লিপ্ত করাচ্ছে নিজেদের ছেলে মেয়েদিকে। কিভাবে? এখন একটা আমাদের বিয়ের সিস্টেম উঠেছে, মৌলবীর কাছে তো খোঁজলাই না, খোঁজলাই আমাদের কাছে যে কিভাবে বিয়ে দেবো। ইমামকে জিজ্ঞেস করে কেউ না। আমাদিকে দুটি কাজে আপনারা রেখেছেন, হলে আর মোলে। হয়েছে কানে আজান দিতে হবে, আর মরেছে জানাজা পড়তে হবে, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। কি বুঝলেন? ওই জন্যই তো কি বুঝলেন, আমাদের দেশে জান্নাত কত সহজ জানেন? 3 বোতল মদ খেয়ে যদি হাই রোডে অ্যাক্সিডেন্ট করে মরে যায় অসুবিধা নাই, জান্নাতে চলে যাবে মিলাদ পড়িয়ে। ঠিক বললাম না ভুল বললাম? ও ইয়াসিন সাহেবকে দাওয়াত দিয়ে, আমাকে দাওয়াত দিয়েছেন, দেশি মুরগি করেছে, 3 বোতল মদ খেয়ে মরে গেছে, আমাকে বললে অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে। আমি এখন মিলাদের শেষে দোয়া করছি, আল্লাহ তুমি তাকে জান্নাতি করো, জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। দিয়ে খেতে বসেছি, ভাই কি করে মরল বাপ? ছেলে খুব খারাপ, 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমরা তোবা তোবা কাকে দিলাম বে জান্নাতে আমি? বড় কষ্টের বিষয়। তো হুজুর আগে মার খাবে না খাবে না? আগে আমাদের মতো হুজুরকে মারবে। বড় কষ্টের বিষয়, আপনি মনে করছেন হুজুরকে হায়ার করে মাতালকে জান্নাতে পাঠাবো, যে মদের ভাটিতে জীবন কাটিয়েছে, যে গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, তাকে বলছেন জান্নাতে দেবো। কোরআন শোনাবো আপনাদিকে, চোখ দিয়ে পানি আসবে। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজির থেকে দামি লোক এসছে পৃথিবীতে কেউ? কিয়ামতের সকাল পর্যন্ত কেউ আসবেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী ছুটে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় শুয়ে আছেন। নবীজি ছুটে এলেন আর চাচার হাতটা টিপে ধরে বললেন, চাচা তুমি একবার কলমা পড়ে নাও, একবার কলমা পড়ো, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য দোয়া চাইব। আল্লাহর নবী চাচা যান তিনি বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের দপ্তরটা কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখে পানি, নবীজির চাচা দুনিয়া ছাড়লেন। ভালো করে শুনবেন কথাটা। যেমনি দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহর নবী হাত তুলে বসলেন কার জন্যে? চাচার জন্যে। চাচা, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আল্লাহর নবী কাঁদতে লাগলেন। কার জন্যে? চাচার জন্য। আল্লাহর কাছে আল্লাহ আয়াত পাঠাচ্ছেন। আয়াতটা কিন্তু শুধু নবীজিকে নসিহত করেননি, এই উপদেশ দুজনকে আল্লাহ দিলেন, এক নবী এক মুমিন। কজনকে বললাম? দুজন, নবী এবং মুমিন। মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। ছেলে মদের ফাঁটিতে জীবন কাটিয়ে মারা গেছে, বাপ তাহাজ্জুদ গুজার দোয়া করতে পাবে না, জীবনে আল্লাহর নাম লাইনি। আপনি ইসলামে দাখিল করলেন, রসুল আকরাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের কাছে তলোয়ার ছিল, তলোয়ার রাখতেন, নবীজির সুন্নত অস্ত্র রাখা। পুরো জীবন জিন্দেগির মধ্যে যতদিন নবীজি 63 বৎসরের জীবনীতে নবীজির তলোয়ারের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিক্ষত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবীজির আদর্শ। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বড় জীবন ব্যবস্থা দিয়েছে, যেটার নাম islam. আপনি চলবেন, মুসলমানের চলার পথ শুনেলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই পথটাই হচ্ছে মুসলমানের জন্য চলার পথ। যে পথ কোরআন দেখিয়েছেন, যে পথ আমার রসুল দেখিয়েছেন, যে পথ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা দেখিয়েছেন, ওটাই হচ্ছে মুসলমানের চলার পথ। বাকি দুনিয়াতে যতগুলো পথ দেখবেন সব পথ টেরা। খালি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা এত সোজা, এত সোজা যে আপনাকে নিয়ে গিয়ে জান্নাতে প্রবেশ করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রাস্তায়, বাকি কিন্তু কোনো রাস্তা আপনাকে জান্নাতের লাইনে নিয়ে যাবে না। আপনার দুনিয়াতে আসার পরে এখানে এতগুলো মানুষ আছেন টাউনের, আপনারা কেউ ইমানদারির সঙ্গে বলতে পারবেন এখানে যতগুলো মানুষ বসেছেন আপনাদের মধ্যে একজন বলে দেন আমার মৃত্যুর ডেটটা অমুক তারিখে? কেউ জানে? কথা বলেন, কেউ জানে না। কিন্তু একটা মেয়ের পেটে বাচ্চা এলে, মায়ের গর্ভে যখন বাচ্চা আসে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে দেয় তার তারিখ দেখে, মেন্স বন্দর তারিখ দেখে ডাক্তার হিসেব করে বলে তোমার বাচ্চা অমুক তারিখে হবে, 9 মাস 10 দিন, 9 মাস 3 দিন, 9 মাস 7 দিন, তারিখ দেয় একদিন আগে আর পেছু। আসার তো সিরিয়াল আছে, আসার তারিখ আছে, আল্লাহর কসম যাবার না তারিখ আছে না সময় আছে। আল্লাহর যাকে ইচ্ছা যখন ডাক দিবেন তাকে প্রস্তুত থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পেরেছেন যে আপনি এই রাত্রে বসে জলসা শুনছেন নীলপুরের মাটিতে, ছোট নীলপুরে বসে আছেন, জলসা শুনছেন, কাল সকালটা আপনার হবে কিনা এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাকে দেখতে পাচ্ছেন ইয়াসিন সাহেব স্টেজে জলসা করছে, আমি এখান থেকে পুরসা যাব, কাল সকালে হয়তো খবর পেতে পারেন ইয়াসিন সাহেব আর নেই। ওই জন্যে মুসলমান 24 ঘন্টা তৈরি থাকতে হবে মৃত্যুর জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তিকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে জ্ঞানী ব্যক্তি নবীজি কোনো শিক্ষিত লোকের নাম করেননি, জ্ঞানী লোকের নাম করেননি, পণ্ডিতের নাম করেননি, নবীজি নাম করলেন ওই ব্যক্তি সব থেকে জ্ঞানী যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। আমি যদি আজকে মারা যাই, কালকে আমার জীবনটা কি হবে, কাল আমার কবরটা কি হবে। পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে, ভারতে অনেক ধর্মের মানুষ আছে, পৃথিবীতে অনেক ধর্মের মানুষ আছে, সবাই একে অপরকে মিথ্যা বলতে পারে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, পৃথিবীর কোন ধর্মের মানুষ মৃত্যুকে অস্বীকার করতে পারবে না। যে ধর্মেরই হোক, যে কাস্টেরই হোক, যে পদেরই হোক, মৃত্যু তার কাছে হানা দেবেই। কোরআনে আছে কুল্লু নফসিন যায়িকাতুল মাউত। যতগুলো জানদার এসছে দুনিয়ার বুকে, যাদের প্রাণ আছে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটা আমার আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ পাঠিয়েছেন, নাজিল করেছেন কোরআন, রসুলের কাছে এসছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। একটা কীট পতঙ্গ, মাছি, পোকা মাকড়, সকলকে মানুষ পেরেশান। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এখানে যতগুলো চাকরিজীবী, যে সকালবেলায় 10 লাখ টাকা ইনকাম করেন, যে মাসে 10 লাখ করে, মাসে 1 করোড় করে, যে মাসে 50,000 বেতন পায়, 1 লাখ বেতন পায়, এখানে দাঁড়িয়ে একটা লোক ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলুন, আমার কাছে কোনো দুর্বলতা নেই, সে মিথ্যাবাদী। আমি স্টেজে বসে আছি, কারি ইয়াসিন, আমি যদি বলি আমার কাছে কোনো দুর্বলতা নেই, জানবেন ইয়াসিন মিথ্যা কথা বলছে। আমি এটা কোরআনের কথা বলছি। কেন? কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়, মানুষ দুর্বল, নারী পুরুষ দুর্বল। যদি বলেন কোন দিক দিয়ে, কেউ সাংসারিক দিক দিয়ে দুর্বল, কেউ পারিবারিক দিক দিয়ে, কেউ রাজনৈতিক দিক দিয়ে, কেউ সামাজিক দিক দিয়ে, কেউ অর্থের দিক দিয়ে, যে কোনো রাজা বাদশাহ প্রজা, বড়লোক গরিব ধনী দরিদ্র, সকলের মধ্যে আল্লাহ পেরেশানি রেখেছেন, টেনশন রেখেছেন। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষ আমার কাছে সবল নয়, মানুষ দুর্বল। ইয়াসিনকে দেখতে পাচ্ছেন, ব্রেন, বুদ্ধি, আমি কথা বলছি ব্রেনের দ্বারা, কোরআন হাদিস শোনাচ্ছি। এই ব্রেনটা, এই মেমোরিটা যদি হ্যাং করে ফেলে, আমার নাম আর কারি ইয়াসিন থাকবে না, পাগল ইয়াসিন বলে ডাকা হবে। আপনি কিসের অহংকার করেন? দিমাগের। তুমি বর্ধমানের মধ্যে সব থেকে বড় ডাক্তার, তুমি বলছো আমার থেকে বড় ডাক্তার নেই। যেদিনে তোমার ব্রেনটা চলে যাবে তোমাকে পাগল বলে ডাকা হবে। কিসের অহংকার করো? তুমি সব থেকে বড় প্রফেসর, যেদিনে তোমার ব্রেন হ্যাং করবে তোমাকে পাগল বলে ডাকা হবে। আর এই মেমোরিটা যিনি দিয়েছেন তিনি কত বড় শক্তিশালী, সিজদায় পড়ে সারা জিন্দেগি কাঁদলেও আল্লাহর শকর আদায় করে শেষ করতে পারবেন না। এরপরে কোরআনে যাব।
আল্লাহ কেমন রব, কেমন সৃষ্টিকর্তা। আল্লাহর কসম, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যতগুলো জ্ঞানী বুদ্ধিজীবী আছে, একজনাও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না। যে নিজের প্রশংসা করে সে হচ্ছে মূর্খ। বর্ধমান টাউনে যদি কোনো ডাক্তার বলে আমার থেকে বড় ডাক্তার নেই, জানবেন সেই ডাক্তার অশিক্ষিত এবং মূর্খ, তার সাধারণ জ্ঞান নেই। যদি ইয়াসিন বলে আমার থেকে বড় বক্তা নেই, জানবেন এই বক্তা মূর্খ। কেন? একমাত্র নিজের প্রশংসা করার যোগ্যতা যিনি রাখেন তিনি হচ্ছেন একমাত্র রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিচে যদি বলেন কি করে, আল্লাহ কোরআনে নিজের প্রশংসা করেছেন। কার? নিজের। এবং মানুষ যে দুর্বল, এই কোরআনে তার প্রকাশ করে দিয়েছেন মানুষ কতটা দুর্বল, সবল নয়। আল্লাহ নিজের প্রশংসা করে বললেন, শোনো, যারা মনে করেন দুরাকাত নামাজ পড়ে দুদিন তাহাজ্জুদ পড়ে যে আমি সর্ব ইবাদতে এগিয়ে, যারা 3 দিন জিকির করে আল্লাহর শুকর আদায় করে মনে করেন আমি অনেক শুকর আদায় করেছি, তারা শুনে যান, আল্লাহর প্রশংসা, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীতে 750 কোটি মানুষ, তারা যদি এক কাছে হয়, কোরআন কি বলছে শুনেলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সূরায়ে কাহাফের একবারই শেষ আয়াতের আগের আয়াত, বাড়িতে মানে কোরআন থাকলে কালকে খুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে, নদ নদী নালা যত পানি আছে, সব যদি কালি করে দেওয়া হয়, কলমের সিয়াই কালি, আর পৃথিবীর মানুষ যদি আমার প্রশংসা লিখতে শুরু করে, সব পানিগুলো শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দেব, সেটাও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা করে তোমরা কিয়ামতের সকাল পর্যন্ত শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কেমন রব বুঝতে পারলেন। এরপরে আল্লাহ এবং রসুলের পার্থক্যটা আপনাদিকে বুঝিয়ে দিয়ে যায়। মুসলমান দুটো জিনিসে ধর্ম করে, এক মানুষ আছে তারা আবেগ, আর এক মানুষ আছে তারা বিবেকে ধর্ম পালন করে। আবেগের ধর্মটা খুব খারাপ, যে কোনো জিনিসে আবেগ খারাপ। আবেগ খারাপ মানে জানেন? আচ্ছা আপনারা বলুন তো, এই সামনে 12ই রবিউল আউয়াল আছে, ঈদে মিলাদুন নবী, এই মাসটা হচ্ছে 12ই রবিউল আউয়াল মাস।
যারা ডিজে বাজিয়ে বর্ধমানে মিছিল করবে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি চুজ করব একটা ছেলেকে, সে যদি 12টা আরবি মাসের নাম বলে দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা টাউনে আর জলসা করব না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, 12ই রবিউল আউয়ালের মাস, এই মাসটাই যদি ড্যান্স করা যেত, ডিজে বাজিয়ে যদি আপনার জুলুস বার করা যেত, সর্বপ্রথম তো আমরা আলেমরা প্রথম সারিতে থাকতাম। কথাটা বুঝে এসছে না আসেনি? কথা বলে না? আমরা আগে থাকতাম না থাকতাম না? জুলুস ইসলামী শরীয়তে নাই। ছেলের কেক কেটে যে মুসলমানরা জন্মদিন পালন করে, তারা রেডি থাকুন কবরে মার খাবার লেগে। যদি তাহাজ্জুদ গুজার হন, আল্লাহর কসম আটকাবেন আপনি। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি কেউ শিক্ষিত থাকেন আর মনে হয় ইয়াসিন সাহেব ভুল বলছে, তোমার বাপের বেটা কোনো মৌলবি থাকলে আমি 2 ঘন্টা স্টেজে আছি, নিয়ে এসো, দিয়ে খালি প্রমাণ করি দিবে হাদিস আর কোরআন দিয়ে কেক কেটে জন্মদিন পালন করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। আমি মৌলবি শওকতের বেটা কোনো মৌলবি যদি এখানে হালাল বলতে পারে, আমি তার জুতোর মালা পরে গাড়ি চেপে ঘর যাব। চ্যালেঞ্জ ছুড়লাম এটা। যদি বলেন কেন, এই জন্যে হারাম। শুনেলেন, জন্মদিন খ্রিস্টানরা পালন করে, জন্মদিনটা ইহুদি না।